তৃতীয় সপ্তাহের অনুশীলনে যাওয়ার আগে ছোট্ট আর একটা অনুশীলন, জগতের জন্য ভালোবাসা, এটা একবার করুন। লম্বা একটা দম ছেড়ে শরীর ঢিল করে দিন। তারপর চোখ বুজে মণি দুটো সামান্য উপরে তুলে সেই সংখ্যা যেখানে আপনি গুনছেন গুনে নিচের দিকে নেমে আসুন। এর আগে আপনার শরীরের যে স্থানে সবক আছে সেই স্থানে আল্লাহ আল্লাহ জিকের খেয়াল রাখুন। সাবধান, জিভ ঠোঁট যেন না লড়ে, শরীর যেন না দোলে। জিকের খেয়ালের সাথে এবার পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। আপনি যে ঘরে বসে আছেন সেই ঘরটি দেখুন, যেন আপনি সিলিং থেকে দেখছেন নিচের দিকে। উপরে উঠে যান, কল্পনা করুন যেন উপর থেকে আপনার বাড়িটা দেখতে পাচ্ছেন। চমৎকার লাগছে। আরও উপরে উঠে গিয়ে গোটা মহল্লাটা দেখুন। আরও উপরে উঠে গিয়ে দেখুন আপনার শহর, জেলা, গোটা বাংলাদেশ। আরও উপরে চলে যান, এবার দেখতে পাচ্ছেন পুরো পৃথিবীটা। তার পাশে ছোট্ট বলের মতো দেখা যাচ্ছে চাঁদটাকে। ইচ্ছা করলেই আপনি জড়িয়ে ধরতে পারেন পৃথিবীটাকে। এবার সৌরজগৎ ছাড়িয়ে আরও উপরে উঠে যান, ছায়াপথ ছাড়িয়ে আরও উপরে, মহাশূন্যে। এতই উপরে উঠে গেছেন আপনি যে অনেকগুলো গ্যালাক্সি দেখতে পাচ্ছেন। মিটমিট করছে তারাগুলো। মহাশূন্যের সঙ্গে একাত্ম হয়ে গেছেন আপনি, জড়িয়ে ধরেছেন গোটা মহাবিশ্বকে। মহাশূন্যের সব কিছুর প্রতি ভালোবাসা অনুভব করছেন আপনি, স্পষ্ট অনুভব করতে পারছেন।
মহাবিশ্বের ভালোবাসা রয়েছে আপনার প্রতি। এবার ধীরে ধীরে নেমে আসুন মাটির পৃথিবীতে, মহাশূন্য থেকে ছায়াপথে, সেখান থেকে সৌরজগতে, সেখান থেকে পৃথিবীতে। তারপর আপনার দেশ, শহর, মহল্লা এবং যে বাড়ির যে ঘর থেকে রওনা হয়েছিলেন সে সেখানে সেই চেয়ারে অনুশীলন শেষ করুন, নিয়মিত যেভাবে শেষ করেছেন সেইভাবে। এক, দুই, তিন, চার, পাঁচ পর্যন্ত গুনে চোখ মেলে চমৎকার ও সুস্থ বোধ করুন। এবার মোবাইলটা রেখে ঘুরে আসুন মহাশূন্য থেকে। জীবনের প্রতি ইতিবাচক পজিটিভ মনোভাব গ্রহণ করুন। অপেক্ষা করুন, জীবনের কাছ থেকে চমৎকার উপহার আসছে আপনার জন্যে শুভেচ্ছার নিদর্শন হিসাবে।